আজকে আমরা কি নিয়ে গল্প করছি বলো তো? ফেভারিট লিস্ট। বলো ফেভারিট লিস্ট। ফেভারিট লিস্ট কি? আমাদের প্রিয় জিনিসের লিস্ট নিয়ে আমরা আজকে গল্প করছি। বলো ফেভারিট লিস্ট। পরিষ্কার উচ্চারণ, বলো ফেভারিট লিস্ট। পরিষ্কার করে বলি, ফেভারিট লিস্ট। টেবিলে সোজা হয়ে বসি আমরা। বলে আমরা ফেভারিট লিস্ট নিয়ে গল্প করছি। তোমার এই গেঞ্জিটার কি কালার আদিয়ান? আদিয়ান, তুমি তো একটু আগে বললে এই গেঞ্জিটার কি কালার, তুমি যে পরে আছো কি কালারের গেঞ্জিটা বলো?
Blue color.
Blue. তোমার ব্লু কালার প্রিয় না? তাহলে বলো তো, what is your favourite colour?
Blue colour.
Thank you very much. এই তো আদিয়ান বলতে পেরেছে। আদিয়ানের favourite colour blue colour. What is your favourite colour?
Blue colour.
Thank you very much. এখানে একটু বলো তো আদিয়ান, তো কত কিছু আমরা বাইরে খেতে যাই। What is your favourite food? তোমার প্রিয় খাবার কোনটা আদিয়ান বলো তো? What is your favourite food? তোমার প্রিয় খাবার একটু আগে বললে কোনটা তোমার প্রিয় খাবার বলি?
খাবার। ফুড।
হ্যাঁ, কোনটা কোনটা
ফুড।
বলো, প্রিয় খাবার কোনটা?
প্রিয় খাবার
কি বলছিলে মিসকে চুপি চুপি? পিৎজা।
পিৎজা।
পিৎজা। হ্যাঁ, তাহলে তো ভয় পাচ্ছ কেন, লজ্জা লাগছে? বলো, মুখ উঁচু করি আজকে আমরা গল্প করছি, চেহারা দেখা না গেলে তো মজা লাগে না গল্প করতে।
No.
তাহলে বলো, what is your favourite food? জোরে বলো, pizza.
Pizza.
My favourite food is pizza.
Pizza.
তাহলে আমি তোমাকে একটু আগে জিজ্ঞেস করলাম, what is your favourite sports, what is your favourite game? তুমি কি বললে? তোমার কি করতে ভালো লাগে, কি খেলতে ভালো লাগে?